গেল মেহমান সব চলে গেছে। আর আলা আলা নাও, আমি কি কইছি এডি দিয়া খাড়া করে বউরে দেওয়া চলা, বউ ভেঙে পড়ে যেতেছে।
পান সুপারি আর মিষ্টির পরে আর কি তলায় যাইতেছে।
যা তুমি খাই থাকতো দেখি আছে, দেই দেই তুমি এমনি করো। কো আগা মাথা কিছু তো বুঝি না।
যে মাছ কাটবো হে বাই করবো।
ও এটা কি মাছালার টাকা? যে মাছ কাটে তার টাকা,
যে মাছ কাটবো টাকাটা সে নেবে, বুঝতে পারছো আপু?
এই কথা লাখ টাকা।
হ্যাঁ,
খাই দিছি গেলে আমি।
এটা দেরি নাও।
কি বলটা দেওয়া লাগবো।
থাকবো ঢাকা শহর, হেনিকে থাকবো, হেনে থাকবো কয়দিন, যে শীত বেশি লাগবো, থাকবো তো ঢাকা শহরে। ও মারে মা বললো নতুন বোর তাকে থাকতে মন চায়, তাকে কত শখ।
কে টিয়া দিবি? তোর দুলাভাইকে দায়িত্ব এটা।
আচ্ছা দুলা দুলা আপনার দায়িত্ব মনে তো নাকি আমার?
জি না, মাথাকে নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, মাথায় করে নাই না।
ঠিক আছে, খাবার নিয়ে ধরে নিয়ে
আচ্ছা কি খাবা লো খাওয়া মলো যায়, যা খাবা তাই খাবো। আচ্ছা লো যায় দোকানে যায়।
এ বিড়ি খেলে ক্যান্সার হয়, বিড়ি খাওয়া যাবে না।
মাথাকে নিয়ে আইছি।
আচ্ছা দিদাসি তো নাই কাছে টিয়া। হেই কি বাবা আজকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো কালকে রাতে থেকে আর কোনো ভিডিও করা হয়নি। বউ কোথায় ছিল, কিভাবে ছিল, কিভাবে নামাইলাম বউরে, কিছুই মানে ভিডিও করে না, আপনাদের কাছে শেয়ারও করে না, কারণ বাচ্চা কোলে ছিল আর সবাই সবার মতো ব্যস্ত ছিলাম, অত ইচ্ছা হয় নাই।
বলতে পারি না,
তো যাই হোক, এখন হলো আমরা আরেক বাড়ি থেকে, আরেক বোনের বাড়ি থেকে ঘুমাই আসলাম। তিন বাচ্চা অলরেডি রেখে আসছি ওই বাড়িতে।
কারণ শীতের দিন
বললাম যে ওরা ঘুমাইতেছে, আর একটু লেট করে উঠবে। তো ওদের রেখে মান্নাত রেখেলাম, মরিয়ম রে আরে আরে আমার তাসলিফার মেয়েরে রেখে আসলাম। যে ওরা বলছে যে ও যদি ঘুম থেকে উঠা যায় ওরা নিয়ে আসবা, তো এই জন্য ওকে দুজনে রেখে আসছে। আর আমি হলো এখন বোনকে নিয়ে খালার বাড়ি যাচ্ছি নতুন বোর চেহারা দেখতে। আমাদের নতুন বোর চেহারা দেখে অনেকে বলছেন যে এত ছোট, অনেক বাচ্চা মানে অনেক বাচ্চা বলে অনেক মানুষের হ্যাঁ একটু ছোট মেয়ে বিয়ে দেয়।
মধ্যবিত্ত ফ্যামিলি, মানে ছোট মেয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ
কারণ এদিকের মানুষ বিশেষ করে জামালপুরের মানুষ একটু ছোট ছোট বিয়ে দেয়, আঙ্গ দিকের মতো না যে বড় করে দেয়, তা আঙ্গ দিকে তাড়াতাড়ি দিয়ে দেয়, আমাদের ওদিকেও দেয়।
জামালপুরের মানুষ।
একমাত্র শুধু পাবনা, তারপর পাবনার ওই সাইডের মানুষগুলো একটু বয়স করে বিয়ে দেয়, বাচ্চারা পড়াশোনা করে, মেয়েরা নিজেরা কিছু করতে চায়, তো ওই ক্ষেত্রে হয় কি অনেক একটু লেট করে হয়, তাদের 20-22 বছরের বিয়ে হয়। এখানকার মেয়েদের 18-19 এরকম সময় বিয়ে দিয়ে দেয়। তো ঠিক আছে, যাই, মেয়ে তো থুয়ে এলাম, ছোটটা খেয়েছি, বড় দুটো খেয়েছি।
আর আমি ঘুমাইছিলাম না,
ঠিক আছে বাড়িতে যাই, দেখি আমার কে কে আছে। কালকে রাতে তো অনেকে শুনছি চলে যাবো, দেখি আমার বড় বোন আসছে নাকি। মা দেখলাম তো রাত্রিবেলায় করে রাখছে সব, মুরগি টুরগি সবকিছু রেডি এখানে।
পেঁয়াজ রসুন সব ছিলানো হইতেছে। মুরগি একদম ইয়া করছে, ক্লিন করে নিয়ে আসছে, ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে।
না আদা রসুন কি কি জানি দেখলাম ছিঁড়া রাখছো। তুমি কি রান্না করো? বেগুন, বেগুন কি করবা? ছোট মাছ,
ভর্তা বানাবো, লাউ শাক ভর্তা।
বেগুন পাড়ায় বেড়ায় ভর্তা করবো।
বেগুন পাড়ায় ভর্তা করবো।
হ্যাঁ,
হ্যাঁ কি কত
ওর যে কথাবার্তা, মাসকালের ডাল
সেগুলো তোমাদের খাওয়াবো।
ও ফা কথা কো না, ফা কথা কো সেটা খুনো না, বুঝছো?
রাঁধতেছে,
বাইরবো বাইরবার মতো থাইকো।
কি হল কে? হ্যাঁ,
পাড়ায় ভর্তা কি তোমার খাওয়াইছে আমরা কোনোদিন?
তোমরা বাবা কোনে দেখ পারাইছিলে কোনোদিন?
জীবনে না।
আইছে
ডলে ঠেলায় হই নাই।
তোমরা কত জায়গা বইয়া থাকো, তাও আমরাই আহি, যেমনি হোক আমরাই আসি।
এখন না বাবা, আমরা তো আর যাবার পাই না শোনা।
তাহলে এখন হার মানো কেন আবার?
হার মান না তো জামু, কি মনে করছো? তাই কি যাম না?
ওকে থাকো, যেমন তা করো, পাড়ায় করো আর সটকায় করো, সেটা তো করবাই।
খাবার দিলি, খাবার দিলি।
খাবার দিলি হয়েছে আমগরে, আমগরে টাইম মতো আমরা খাবার পাইলেই হয়েছে।
ক্ষুধা লাগছে, কালকে খাই নাই, এখন কিছু খাওয়াইবা না নাকি? আমি রাইতে কই কি আমার খিদা লাগছে, আমি খাই নাই।
ওই যে খিচুড়ি রান্না করতে,
আমার মাইয়া আর তাসলে আমার মাইয়া হাসতে হাসতে শেষ।
খিচুড়ি রান্না করতেছে।
কি দিয়া খিচুড়ি রান্না করে ওই দেবা কাকি?
ডাল চাল মেলা সবজি দিয়ে।
ননাস, ননাস কিছু প্রশ্ন করবে এখন, বুঝছো বউ? হলো ননাস, ননাস কিছু প্রশ্ন করবে। আমি অবশ্য সমান সমান না, তুমি বসো আজকে, তুমি বসো, পরের দিন তো আমরাই উঠে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
বসো বসো।
নতুন
তারপর তোমার নাম কি যেন? ফারজানা। ফারজানা না?
ফারজানা, হ্যাঁ দাও,
মাথা টাতা কি আসবে?
ক্লাস 9-এ পড়ে।
3 দিন ধরে আশ্রয় না, দাও আশ্রয়
বেশি তাহলে আমি আসি বেশি।
একখান
সালামি উঠাইব না? এমনি বউ দেখবা সকাল সকাল বেলা
চান মুখ দেখে লাইল সবাই
নোট দিব না।
কামে লাগাই দিছে, ঘুম থুন উঠাই এই কাম করো গা। আল্লাহ রে,
নিয়াও নিয়া আত্মনে নিয়া ফেলে দাও। ডাক দাও আব্বাকে, ডাক দাও।
হইছে কাম, সবই গেলতেছে।
আব্বা করে ডাকপা, বসে বসে করে ডাকপা, একটা করে চকলেট দিব,
মিষ্টি করে ডাক দিবা প্রতিদিন, আমার খালু চকলেট নিয়ে আইবো।
চকলেট দিব, চকলেট দিব, একটা করে ডাক দিবা।
চকলেট দিছ খালু সকালে?
আজকে
আজকে
আজকে তো শুরু করে আজকে আমি দিলি মেলা দিতে নাকবো।
আমরা পাই যাবো একটু ভাগি করে চকলেট নিয়ে গা, তোমার কিছু করা লাগবে না, তুমি আহো আমার কাছে আও।
রাখতে হবে না, বউ বসে থাকবে।
বউ বউ সমস্যা,
বউ হইলো ইসলামে, বউ হইলো মাথার তাজ।
আমাক নেশা তুই
বউ বোঝাতে মাঝে তাহলে এখন স্বামীর পায়ের নিচে তাহলে স্ত্রী ব্যস্ত দিত না,
এখন একটা
আমি অন্য ওর কাপড় দিক
কেরা দিছে,
তাহলে দিছে মাথাতে
ঘুষো।
এটা হলো হাদিস, এটা হলো একদম একটা বকাস হাদিস।
তাজই থাকতো,
কোন কোরআন এটা হলো আপনি যেটা বললেন, আপনি হাদিস ঘাটবেন কোরআন তেলাওয়াত, তাহলে আপনি জীবনে পড়েনই নাই,
বকা কিছুই না। হয়তো
ও আম্মু, ও
আমি তো পড়ি না সেটা বললাম
তাহলে পড়েনই নাই, এটা কোনোদিনও নাই।
আম্মু, আম্মু।
একটা স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো না, তার জীবনও বেস্ট হবে না।
না। স্ত্রীর সম্মান আমার স্ত্রী।
কিন্তু এটা নাই যে স্বামী বললে স্ত্রীর জন্য সমস্যা হয়, কিন্তু আল্লাহ তাআলা বলছে যদি দুনিয়ার বুকে বন্ধ কর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কত কাজ করে না সবাই। আপা কি দেখাইতেছেন তাদেরকে? সব তাবিয়ার ভিডিও, এখান থেকে একটা ভিডিও আছে কাটে দেন।
তানজিলা দেখো
তাবিয়া যে ভিডিও ছাড়ছে আঙ্গ। দুলাভাই নানি বউ খাইতে বসছে, যদিও এটি বোর আমারও হয়ে গেছে এখন সম্পর্কে। ভাল লাগতেছে নি শ্বশুর বাড়ির দ্বিতীয়বার খাবার না নাকি রাতের খাবার খাইছিল?
রাতে খাবার দিয়ে হয়েছে।
হ্যাঁ খাওয়া দিছে, আমার বোনে খাওয়া দিছে রাতে। এখন থেকে আইলে আমাকে খাওয়া দিবা, যা আদর একদিনই করি আমরা, বেশি দিন করি না। না খাওয়া শোনা
তুমি দেখছি কাপড় নাই, আমি বন্ধ করে দিছি। তুমি আমাকে পাগলা মনে করছো, বুঝি নাই নে।
কামড় নাই মানে কি করে,
এই যে মাথা কাপড় নাই তোমার,
হিজাবটা নাই, হিজাবটা মানিয়ে গেছে, আর তোমার তো ভিজে গেছে হালকা হালকা
হিসাব কি করছো? শুকা দাও নাই, শুকা দিলে তো শিখে যেত।
না গাড়ির ব্যাগের মধ্যে। তো যাই হোক, এখানে ভাবি খাইতে বসছে, খাওয়া শেষও। আর আমরা এখন হলো খাবো, আমরা ক্ষুধা লাগছে।
আফা আঙ্গ ভাবিও না, আফা আঙ্গ ভাবিও না,
ভাবি যা কি হয়েছে,
নো না শুই আমরা আর নাম দিয়ে রাখুম, অনামিকা করে রাখুম আমরা।
কি এর নুন আসে আমরা? হ্যাঁ
ভাবি কবা
তুমি কইও, তুমি তো বড়ই, তুমি তো কই ভাই, আমি তো ছোটই। ছোট না সমান সমান,
তুমি বড়, তুমি সমান সমান হয়ে গেছো।
না সমান সমান,
যাক
আমি তো সমান সমান, তুমি ঠিক বড়, তুমি তো আমার বড়। আমার বোন সবাইকে দেখাইতেছে, কি দেখাচ্ছ বোন?
না, ওই ওরা সব তানজিলার ফ্যান তো, ভাবলাম তানজিলার,
ও ও তানজিলা তোমার ফ্যান, এগুলো দেখো তোমার।
তো ভাবলাম যে ওদেরই দেখায়।
ও তানজিলার ফ্যান এগুলা
তানজিলার ভক্ত যদি তানজিলার বয়সে দিলে ভিডিও দেখা
ইয়েস, তাবিয়াটা কে? তুমি খাইছো মা? মরে মা নিয়ে আসো গাড়াইকা, ওই যে ইয়ার নিয়ে যায় গেছে, নিয়ে আসো, অনেক বেজে গেছে।
গেছে গেছে গেছে,
তাবিয়ার ফ্যান তাদের।
না যদি ঘুম থেকে উঠতো বুঝছো তাহলে আয় পড়তো। তো এখানে হলো গরুর মাংস কাটা চলতেছে,
কাটতাছে, আনছে পেঁয়াজ এনে ঢালছে এখন আবার।
হ্যাঁ ওই যে কাটতেছে গরুর মাংস। ওটা কি হাড় না সব? দেখতেছি তো তাই,
ছোট ছোট আমি থাকে সব কিছু করতেছে,
ভালোই হয়েছে। ওইখানে খিচুড়ি রান্না করেছে না?
কিছু রান্না করা হয়েছে।
কোন চুলায়? ওই যে ওইদিকে।
হ্যাঁ
ও বাইতে আইন না।
ও হাড় শুদ্ধ দিস, হাড় আলাদা দিস নাকি?
হ্যাঁ, মাইপা মাংস আলাদা, হাড় আলাদা।
ভালো।
বড়ি আর দে ওই যে বুড়ি তোমার পাশে মুড়া দেখো না।
এই যে এখানে হলো
দুই একটা ভেঙে যাবো, দুই একটা বাদ।
মানে মুরগি রোস্ট করবে, ওরা হলো বাইসা পরিষ্কার করতেছে খালা মামা,
মনে কর 150 কেজি
এনে থাকতে লাগবে না দিয়ে
আর গলাগুলো পরিষ্কার করে দিতেছে মামা। ওইখানে পেঁয়াজ টেয়াজ সবকিছু কাইটা নিতেছে, ওই সাইডে রান্নার জন্য চুলাও কাইটা নিছে। তা আমরা হলে একটুখানি বাইরে যাব ঘুরতে, সবাই তো কাজ করতেছে, একটু বাইরে যাব ঘুরতে। কেটে ধোয়া শেষ না আরো ধুইতে হইব?
আরো দল লাগবে।
ঠিক আছে করো। হাই, তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ,
কোন জায়গায় যাচ্ছি না।
কোন জায়গায় যাচ্ছ না?
No no no,
তুমি কি কালকে কাজল করছিলাও?
না, মাস্কারা দিছিলাম।
হ্যাঁ, ময়লা ময়লা, চোখে ময়লা।
এই রে,
তুমি কাজল ওরা জন্য এমন কালো হয়েছে,
মাস্কারা দিছিলাম, রাত্রে এমন করছি।
তুমি দাও নাই?
না, আমি দেই নাই। ও দিয়েছিল, উঠে ফেলছে আমি এমন করে।
ও ওকে, যাও ঘুরে আসো তাহলে তোমরা বোনেরা বোনেরা। আজ এই যে আর 5-6 ঘন্টা ছুটি আছে, তারপর থেকে পড়া নিয়ে বসে থাকতে হবে। ইয়াও মা, তুমি খেলা করতেছ? আম্মা এখানে, মামা এখানে দাঁড়াও তো, ছবি নেই। ও তাসলেফা সরাও সরাও। হয়েছে। তুমি এটা কি নিয়ে বললা এখন আবার?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ নিয়ে বইছো?
কথাবার্তা বিসমিল্লাহ না বলছে।
তুই দেখতেছিস না কি নিয়ে বসে আছি?
আপা বসে আছে এখানে।
কো বিসমিল্লাহ না, আমি বলছি, তুমি আবার কি নিয়ে বলে? তুমি মামা পরিষ্কার করছে।
এখন বলে কাশি নাই।
মামি হয়, মামির বউ মামি হয়। যা মামির সাথে পরিচয় করে দাও। এই যে মামির সাথে পরিচয় করে দাও।
বসে আছে।
যা আবার বসে থাকো, নতুন বউর সাথে বসে থাকো, নতুন বউ কম যাও।
ও নতুন বউর সাথে বসেছিলাম, আমরা নতুন বউ দেখি গা, চলো চলো চলো, আমরা নতুন বউ দেখি গা। নতুন বউ দেখবো না, যাই হোক, এখন বাইরে না। কিরে ভাই, বাইরে যাবি না ঘর থাক? কয়দিনের লেগে ঢুকছস? হ্যাঁ, কয়দিনের লেগে ঢুকছস?
এক বছর হইব না মামা।
বাইরে লজ্জা শরম তো নাই, বেশরম তো নাই।
লেদার মধ্যে আছে না নতুন চিকনি।
ওঠে না, হেরপর ওঠে না বার্থডে বয়।
ও যা, কাম আছে। অনেক কিছু জিজ্ঞেস করার আছে। যাস না।
কি কইতা বিয়ে?
না ভাই, অনেক কিছু জিজ্ঞেস করা আছে তোমার
বার্থডে বয় খালি হইয়া থাকে।
না, তোর সামনে জিজ্ঞেস করুন পাল্লা চলে এসে করো কান না দিতাছে না, কাম কর কথা কাম নাই কিছু না। এই হলো আমাদের নতুন বউ, কালকে না না বইলেই বাসা ঘর ঢুকে গেছে। পরে ছবি তুলুম সুন্দর সুন্দর করে, পরে এখন আনকাম করবা,
জুতা কই?
এখন আবার শাড়ি পরো।
এখন আবার শাড়ি পরে ছবি তুলবো। যাই হোক, আমরা হলো মানে বাইরে বসেছিলাম তো, আর অনেক খারাপ লাগতেছিল, শীত লাগতেছিল, ড্রেস ট্রেস চেঞ্জ করে দিই শুয়ে।
আরেকটা আছে, দাও দাও এদিক দাও।
আমরা এই জন্য রাত্রেবেলা অনেক ঠান্ডা বসে আমরা কিছু করি, আমরা যার যার মতো যা শুয়ে পড়ছি।
ওই যে
সকালবেলা উঠে দেখি চান মুখ বাইরে গেছে। এ হলো আমাদের বাড়ির চান মুখ, আমার খালার সম্পদ। আমার খালার দেখা রাখবা বুঝছো সম্পদ, নাহলে আইয়া দিমু। না টোকা দিলে তো পরে যাবা।
আঙ্গুরের টাকা দিলাম না বেটে দাম গা।
তোমার টোকা দিতে দাম কি লিগা ফুদাই মাইয়া দিতে টোকা দা লাভ আছে। আমার মাইয়া কই বইতাছে দেখো না, ঘুরতে যাবে চলো
এটা আমার।
চলো কাম করি চলো চলো চলো। না না
এটা আমার। এত এখন দিকে ধরো তো।
আসা লাগবো না এখন, একবার শ্যাম্পু করতে বসে। চলো ওখানে কাজ করতে ওখানে বয় গা।
এটা
ঘরের মধ্যে কি, ঘরের মধ্যে কি তোমার বিয়াটা দিব ধরে ধরে কোন মানুষ না মামা আসো। আর লজ্জা পার কি আছে?
আসো আসো। মামির একটা পাগল দেখতে আইছিল, পরে মামাই কইতাছে, নানাই কইতাছে বউ আনি নাই, বউ আনি নাই।
পাগল দেখতেছিল।
ওরে আল্লাহ রে, বউ বেরিয়েছে। দেন বউ বানাইছে মনে হয় কি বউর লাগে কত সিকিউরিটি।
বউ বেড়েছে, বউ বউ যদি পড়ে যায়, বউ পড়ে যায় যদি ব্যথা পায়, বউ
এই মামা শ্বশুরের চিনুনি,
ওই তো মামা শ্বশুর
পরে চিনলো, পরে চিনলো, পাইবা না।
পরে
এখন চিনলে পাইবা না কিন্তু, কিন্তু আমরা তো পরিচয় করে
পাইবা।
আই রে তাবিয়া,
এদিকে নিয়ম পরের দিনকে কাপড় দিয়ে যায় মায়ের।
আমার তাবিয়া দেখেন নতুন বউ
লম্বা ঘুমটা দাও, নতুন মানুষ লম্বা ঘুমটা দাও।
লম্বা ঘুমটা দেওয়া লাগবে না তো।
আফা নতুন বউ লম্বা ঘুমটা দিব না? কত আস্তে আস্তে নতুন মতো লম্বা ঘুমটা দেয়।
হলো বলতেছি বউ এখনো বের হয় নাই, বের হইব। দেখেন নতুন নতুন সবার থেকে আলাদা লাগতেছে, বুঝাই যেতেছে নতুন
বউ কোনটা বুঝাই যাইতেছে।
এটাই হলো।
চলো চলো,
এই মুহূর্তে নতুন বউ মাত্র সকাল সকাল ঘর থেকে বের হইলো।
এটা শর্ট ভিডিও করো,
আর এই
শর্ট ভিডিও করো। এখানে বই আবার নেশা করতেছে, দেখছেন কি নেশা?
কেডা নেশা করতেছে দেখেন কি করতেছি।
এ দেখছেন, এটা হলো সবচেয়ে বড় নেশা, খেলা। নেশার জগতে সবচেয়ে বড় নেশা হলো এটা। এই যাই এলো একবার ওই ট্রেন স্টেশন যাবো, তারপর গান ছাড়বি। সব নেশাখোর। চলো চলো বাংলাদেশ।
দেখেন আমি
ও খালি আমারই দেখা ঘুরে ঘুরে যাও দিক যা, ফাজিল মহিলা।
সাবিনা আপা, এখন আমরা একটু
কি সুন্দর হাঁস দেখেন, খেলতেছে, ডুবতেছে, গোসল করতেছে। ওদের শুলে কোনো শীত নাই। আর গরমের দিনে ওদের মাথা নরম গরম হয়ে যায় থাকে সবসময়ের জন্য। চলো যাও যাও, আইতেছি আইতেছি মা, যাও। আমার মাই আমার খেয়ে যাবে না। মরে মাছতে তো ফালাইতেছে কে? ও তারা দেখার জন্য আমাদেরকে নিয়ে আসছে।
ভাই বোন নাই না?
না, আমরা তিনটা বইনি।
আরে ভাই নেই, ভাই নাই, আমগোর মতো আমগো তো এই অবস্থা, আমরা তো তিন বোন ভাই নাই।
ও
আচ্ছা সমস্যা নাই, মেয়েরা আল্লাহ দেখবো।
আল্লাহ দেখবো।
মেয়ে আছে না, মেয়ে আছে দেখে এত সুন্দর যত্নে আছে।
মাইয়া আছে না, মাইয়া তো দেখতেছে
কাজে না, কাজে কাজে না।
হলো গরু মাংস রান্না করতেছে আমার বোন। আসলো, আসো আসো মামি, আসো আসো। আমার বাবা আল্লাহ গলা কত আদা রসুন বাটা এখানে। আসো বেবি। ওই রে
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে রান্না।
জিরা হোক তারপর জাল ধরে সোমবার দিয়ে দিবি।
ওটার মধ্যে কি ভাত?
না, পানি গরম
পানি গরম দিছ? ও মামা রান্না করতেছ?
না বাবুর্চি আছে। এই যে শরীর ভালো না।
চলবে না তোমার?
খালি দেখতেছে।
না না ব্যবস্থা কর।
কিন্তু শুনলাম তুমি রানবা।
ডাল সে দলে নামা থে তাহলে নামা থে।
এটার মধ্যে কি রান্না করবা?
গরু মাংস
গরু মাংস বহাইব।
গইলা দাও।
কি রান্না করতেছ? বাদাম? সর্বনাশ, এই সেই বাদাম। দাও একটা খেয়ালই, এটা দাও।
চল যাই বাইরে।
কখন মিলেছ বাদাম?
আল্লাহ এদিকে বাদাম খেয়ে একটা মামু
অন্য কিছু থুয়ে ডিস্টার্ব
আমি চুটকে দিয়েছি
কত মানুষ চুটকে দিয়েছিল। এটা সেই মহা ওষুধ বাদাম, যে খাবে হ্যাঁ তেজ বাইরে দেবো, মাথায় ব্রেন বাড়বে,
কাজু বাদাম ছিলতেছে, কাজু বাদাম কাঠবাদাম ছিলে কাজু বাদাম বানাইতেছে।
এর মধ্যে দিও, পোলাওয়ের মধ্যে দিও।
কি পারবো
মাথায় ব্রেন বাড়বো, বুদ্ধি বাড়বো।
ব্রেং?
ব্রেন কই নাই?
ওই কবেন না, কইলে হরে ব্যক্তি একটা একটা নিয়ে খাইতে।
এ লাখ
হ্যাঁ খাসকা।
বউ করে বউ কি বেরে বউ এই যে
তোমরা বাদ্য ঘুরতে গো।
এ যাবেন ভাবি, যাবেন বাচ্চা?
গেল মেহমান সব চলে গেছে। আর আলা আলা নাও, আমি কি কইছি এডি দিয়া খাড়া করে বউরে দেওয়া চলা, বউ ভেঙে পড়ে যেতেছে।
পান সুপারি আর মিষ্টির পরে আর কি তলায় যাইতেছে।
যাও তোমার খাই থাকতে কইছে নাটক করো। তোমার বিয়ে কি আনছে দেখি।
পান সুপারি জর্দা মিষ্টি।
আর জানি কি কি দেখলাম, মাছও তো দেখলাম।
ওই বড় একটা মাছ, মাছ বাই করে দেওয়া আর
দেখি। ও মোর আল্লাহ।
ওই একটাই নিয়ে
এই মাছের মধ্যে বলে টাকা ঢুকাই দেয়, দেখো তো। ও তাসলেফা
মাছ যে কুটবে তার কাছ থেকে বের হবে।
দেখি আছে, দেই দেই তুমি এমনি করো। কো আগা মাথা কিছু তো বুঝি না।
যে মাছ কাটবো হে বাই করবো,
ও এটা কি মাছ আলার টাকা, যে মাছ কাটে তার টাকা?
যে মাছ কাটবো টাকাটা সে নেবে, বুঝতে পারছো আপু?
এ কথা লাখ টাকা দিলে আমি ধরতাম, নাহলে ধরুন না হাতের গদ।
হ্যাঁ, লাখ টাকা দেয় নাই, হয়তো 500 কিংবা 1000 এর বেশি না। মাছটা বড় হয়েছে আবার।
ও দেখি টাকা আসেনি, থাকলে ধরবো।
নাই। না না, মাছের মধ্যে দেয় নাই। মাছটা ধরো, যে
মাছের মধ্যে টাকা দেয়, মাছ কাটা যাবে না। মাছের মধ্যে টাকা দেয় নাই তোমার শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি থেকে
তুমি দাও ভাই। 1000 টাকা লাগবো, 1000 টাকা, বুঝছো? 1000 টাকা লাগবো। এ মাছ তো বউ কাটবো, বউ টাকাইবো। তোমার বউর দাও কাটাও। আঙ্গ দিকে তো নতুন বড় বড় মাছ কাটায়, বড় দা কাটায়। কে দেখো না ভিডিওতে, দেখো না কত কষ্ট গো। চাল আবার ধুইয়া ঝরা দিল যে। মাছের কি কোনো দাম নাই, কেমনে হওয়া রাখছে মাছটারে। কুলো নাও, কুলো নাও, কুলো নাও। টাকাই দেয় নাই, নাহলে কাটতাম মাছ। টাকা দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, তো
এদের থেকে ধরো না, এদের থেকে ধরো নাই, টাকা দেয় নাই। টাকা গো, মাছ কাটবো।
কাটবো না মাছ।
খাই দিছি গেলে আমি।
এদের নাও।
আর একটা
কি বলটা দেওয়া লাগবো।
দাও না কে? হ্যাঁ।
থাকবো ঢাকা শহর, হেনিকে থাকবো, হেনে থাকবো কয়দিন, যে শীত বেশি লাগবো, থাকবো তো ঢাকা শহরে। ও মারে মা বললো নতুন বোর তাকে থাকতে মন চায়, তাকে কত শখ।
কয়টা নোট বাঙ্গাই দিতে আচ্ছা দুলা দুলা আপনার দায়িত্ব মনে তো নাকি আমার?
কে টিয়া দিবি তোর দুলাভাইকে দায়িত্ব এটা।
জি না, মাথাকে নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, মাথায় করে নাই।
ঠিক আছে, খাবার নিয়ে ধরে নিয়ে চা।
আচ্ছা কি খাবা লো খাওয়া মলো যায়, যা খাবা তাই খাবো।
সিগারেট খাম দাও।
আচ্ছা লও যায় দোকানে যায়।
এ বিড়ি খেলে ক্যান্সার হয়, বিড়ি খাওয়া যাবে না।
হ্যাঁ
মাথাকে নিয়ে আইছি।
আচ্ছা দিদাছি তো নাইকা চটে। কি বাবা।